১৬ বছরের প্রেম, অতঃপর বিয়ের দাবিতে কুয়েত প্রবাসীর বাড়িতে বিশ্ববিদ্যালয় ছাত্রীর অনশন। বিশ্ববিদ্যালয় পড়ুয়া এমএ ক্লাসের এক ছাত্রীর সঙ্গে গত ১৬ বছর ধরে কুয়েত প্রবাসী মহিউদ্দিন বিশ্বাস প্রেমে জড়িয়ে পড়েন। ছাত্রীর অভিযোগ, পরিবার বেশ কয়েকবার বিয়ের উদ্যোগ নিলেও প্রবাসী প্রেমিক মহিউদ্দিন বিশ্বাসের বাধায় বিয়ে দিতে পারেনি। তিনি বেশ কয়েকবার বিয়ে ভেঙে দিয়েছেন। এখন তাকে তিনি বিয়ে করতে রাজি না। তাই নিরুপায় হয়ে বিয়ের দাবিতে শুক্রবার রাতে ওই প্রবাসীর বাড়িতে প্রেমিকা অনশনে বসেছেন। জানা গেছে, আমতলী পৌর শহরের একে স্কুল সড়কের এমএ ক্লাসে অধ্যয়নরত বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীর সঙ্গে উপজেলার দক্ষিণ পশ্চিম আমতলী গ্রামের আব্দুর রহমান বিশ্বাসের ছেলে মহিউদ্দিন বিশ্বাস ১৬ বছর আগে প্রেমে জড়িয়ে পড়েন। তখন প্রেমিক মহিউদ্দিন দশম শ্রেণীতে এবং প্রেমিকা একই বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে লেখাপড়া করে। গত ১৬ বছর ধরে তারা প্রেম করে আসছেন। এর মাঝে বেশ কয়েকবার শারীরিক সম্পর্ক করেছেন মহিউদ্দিন, এমন অভিযোগ ওই ছাত্রীর। ২০১৭ সালে প্রেমিক মহিউদ্দিন কুয়েত চলে যান। কুয়েত যাওয়ার পর থেকে বেশ কয়েকবার ওই ছাত্রীর পরিবার তাকে বিয়ে দিতে উদ্যোগ নিলেও প্রেমিক মহিউদ্দিনের বাধায় বিয়ে পণ্ড হয়। অভিযোগ রয়েছে, ওই ছাত্রীর বিয়ের প্রস্তাব আসলেই মহিউদ্দিন জেনে বিয়ে ভেঙে দিতেন। ৮ বছর পর গত ৪ই মার্চ তিনি কুয়েত থেকে বাড়িতে আসেন। বাড়িতে আসার পর দুজনের মধ্যে বেশ ভালো সম্পর্ক চলে আসছে। তাদের প্রেমের সম্পর্ক দুই পরিবার বেশ ভালো করেই জানেন। শুক্রবার সকালে প্রেমিক মহিউদ্দিন প্রেমিকাকে মুঠোফোনে জানিয়ে দেয় তাকে বিয়ে করা সম্ভব নয়। এমন কথায় ওই দিন রাত ৯টার দিকে বিশ্ববিদ্যালয় ছাত্রী প্রবাসী প্রেমিক মহিউদ্দিনের বাড়িতে অনশনে বসেছেন। এ ঘটনার এলাকার চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রবাসী মহিউদ্দিনের সঙ্গে ওই ছাত্রীর বিয়ের দাবি এলাকাবাসীরা খবর পেয়ে আমতলী থানা পুলিশ প্রবাসীর বাড়িতে গিয়ে অনশনে বসা ছাত্রীর খোঁজ খবর নিয়েছেন। অনশনে বসা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী বলেন, ১৬টি বছর আমার জীবন থেকে মুছে গেছে। আমার পরিবার বেশ কয়েকবার বিয়ের উদ্যোগ নিয়েও ওর কারণে ব্যর্থ হয়েছে। বিয়ের প্রস্তাব আসলেই মহিউদ্দিন আমার বিয়ের প্রস্তাব ভেঙে দিয়েছেন। আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে। এখন আমাকে বলে বিয়ে করবে না। তাই আমি নিরুপায় হয়ে বিয়ের দাবিতে অনশনে বসেছি। বিয়ে না করা পর্যন্ত আমি এখান থেকে যাব না, জীবন গেলেও না। তিনি আরও বলেন, আমাদের ১৬ বছরের প্রেম এলাকার কে না জানে। প্রবাসীর মহিউদ্দিন বিশ্বাসের মা নাসিমা বেগম বলেন, ছেলে মেয়ে প্রেম করেছে, এখন ছেলে বিয়ে করতে চায় না, আমি কি করব। আপনার ছেলে ১৬টি বছর ধরে একটা মেয়ের জীবন নষ্ট করেছে, বিয়ে দিতে বাধা দিয়েছে, কিন্তু এখন কেন বিয়ে করবে না? এমন প্রশ্নের সদুত্তর দিতে পারেননি তিনি। এ বিষয়ে জানতে প্রবাসী মহিউদ্দিন বিশ্বাসের মুঠোফোনে যোগাযোগ করা হলে তার ফোন বন্ধ পাওয়া গেছে। আমতলী থানার ওসি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, কি হয়েছিল, মানে কিসের জন্য আপনি এই বাড়িতে অবস্থান করতেছেন?
একবার প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত একটা কথা করে গেলে।
আমার সাথে তার দীর্ঘদিন ধরে সম্পর্ক, প্রায় ১৬ বছর। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন থেকে তার সাথে সম্পর্ক। আমার সাথে যখন এছাড়া আমার লাগে তার শারীরিক সম্পর্ক হয়েছে অনেকবার। তখন সে বিদেশ যাওয়ার আগে আমারে বলছে, আমি বলছি যে বিয়ে করে রেখে যা, বলছে না বিদেশ থেকে আসি, এখন তো টাকা পয়সা নাই, টাকা পয়সা করে তারপর আমি এসে তোমার বিয়ে করবো। কিন্তু এখন বিদেশ থেকে আসছে, আসার পর এখন আর আমার মানে সে বিয়ে করতে রাজি না। হ্যাঁ, মানে এর ভিতরে আমার বাড়িতে অনেক প্রস্তাবও গেছে, কিন্তু তারা সে মানে সেই প্রস্তাবগুলো মানে ভাঙ্গানি দিয়ে দিছে। এখন সে আমারে বলতেছে যে সে আর আমারে বিয়ে করবে না, এই কারণে আমি এই অণশন। আর আমি চাই আমার এই অণশন যদি না মানে তাহলে আমি 24 ঘন্টার মধ্যে বিষ খামো, যা করার সারা তারা করবে।
হুম
ভাবে শোনা যাচ্ছে যে পেড ভিডিও।
হুম শুরু।
ও চাকরি করতে চাকরির সুবিধা আমরা অনেক জায়গায় ঘোরাফেরা করছি।
এখন আপনি কি চাচ্ছেন? যদি আপনার এই সম্পর্ক মেনে না নেয় তখন আপনি কি চাচ্ছেন এখানে?
আমি চাই আমার প্রাপ্ত সম্মান দিয়ে এই ঘরে তোলা হোক, না হয় আমি বললাম তো হয়তো বিষ খাবো, না হয় গলায় দড়ি দেবো।
মেয়ে, আপনাদের বাড়িতে যে মেয়ে অবস্থান করতেছেন, এই মেয়ে দাবি করছেন আপনি ছেলের ছোট ভাই, আপনি তাদের সম্পর্কের যে ১৬ বছরের সম্পর্কে সবই কিছু জানতেন এবং একাধিকবার আপনি তার সাথে কথা বলছেন, দেখা করছেন, ছবিও আছে।
এমনকি ছবিও আছে আপনার সাথে মেয়ের।
এই ব্যাপারটা আপনি কি বলেন?
এই ব্যাপারটা হচ্ছে যে আমি ছেলের ছোট ভাই, সেটা ঠিক আছে, আমি এই বিষয়ে কিছুই জানতাম না। তবে তার সাথে আমি বিডি ক্লিন বরগুনা প্লাস হচ্ছে যে বিভিন্ন সাংগঠনিক রেড ক্রিসেন্ট আছে, তারপর হচ্ছে বিবিডে বরিশাল ব্লাড ডোনেট ফাউন্ডেশন, এই সব সাংগঠনিক সংগঠনের সাথে কাজ করার সুবাদে তার সাথে আমার পরিচয় এবং তার সাথে মনে করেন এই যে গ্রামীণ ব্যাংকের একটা সার্কুলার দিয়েছিল এই যে রিসেন্টলি, সেই সার্কুলার এক্সাম দেওয়ার সময় সেও আবেদন করছে। সেই ক্ষেত্রে আমার এলাকার আমতলীর সিনিয়র আপু, সেই সুবাদে তার সাথে আমি, সে বলছে যে আমার যদি নিয়ে যাও ছোট ভাই তাহলে আমি তোমার সাথে যাব, এই সুবাদে সে একটা মনে করেন সেলফি তুলে রাখছে বা এই, এছাড়া তার সাথে আমার কোনো মনে করেন ই নাই। এমনি সাংগঠনিক কাজ করার সুবাদে তার সাথে আমার যতটুকু কথা হয়েছে বা এই, আমি তাদের সম্পর্কে বিষয়ে কিছুই জানি না বা সে বিষয়ে কোনো মনে করেন তার সাথে আমার কোনো কথাবার্তা হয় নাই। আর যদি থাকে তাহলে তাকে একটা ডকুমেন্ট দেখাইতে পারেন বা সেই রকমের কোনো সেই সপক্ষে কোনো সহজ যেটা ভ্যালিডেবল ডকুমেন্ট সেটা যদি সে সাবমিট করে তাহলে আমি সাব্যস্ত, নাইলে এইরকমের অযথা এবং মিথ্যা মনে করেন কথাবার্তা বললে এগুলো তো যুক্তিসঙ্গত না, কোনোভাবেই না।
আচ্ছা, আমি একটা প্রশ্ন।
ভাই, আপনার নাম কি এবং আপনি কি এখানে স্থানীয়?
হ্যাঁ, আবার আমাদেরও এইবারই আমাদের, আমার নাম হলো মোহাম্মদ নাইম বিশ্বাস।
আচ্ছা, কি জানেন এই আজকে যে আপনাদের বাড়িতে যে মেয়ে অবস্থান করতেছে ধর্মঘট, হ্যাঁ, যে স্বামীর দাবি করা হিসাবে যে ধর্ম করতেছে, এই বিষয়ে আপনি কি জানেন?
হ্যাঁ, এই বিষয় বলতে উনি ওই মেয়ে যা বলছে, ঠিক আছে, ওই মেয়ে বলছে আরও বিদেশ যাওয়ার আগে থেকে একটা সাইকেল নিয়ে এক স্কুল পড়তে, মানে একই ক্লাসে নাকি তারা পড়াশোনা করতে।
হুম হুম হুম।
আসলে ওই ছেলে মহিন সাইকেল নিয়ে যাইতে, আর ফোনে সবসময় এরকম কানে একটা ফোন থাকতো আর সাইকেলটা চালাইতে, ঠিক আছে। কারণ কার সাথে কি কথা বলতে সবাই এলাকার সবাই হাস্যকর হিসেবে নিতে, কিন্তু দেখতাম ও কথাও বলে। তা ভাবতাম আমরা যে এত টাকা পাই কই যে কথা বলে, তা ওগুলো কেউ ইতে নেয় না। তো এই মেয়ে কালকে বললো যে একটা সেই সময় এত মোটা ছিল না, সিংলা ছিল, আর ওই সবসময় সাইকেল লয়ে যাইতো, আর সাইকেলে সবসময় আমার লাগে ফোনে কথা হইতো, আমাদের সাথে ঘোরাফেরা হইতো, আড্ডা টাড্ডা যা কিছু আর কি যাবতীয় একটা মেয়ে একটা ছেলে থাকলে একসাথে যা হয় মানে আর কি সব কিছুই হইতো।
এখন মূলত যে
তার কাছে নাকি সব প্রমাণও ছিল। তারপর আবার ওই যে ওই ফেসবুকের পাসওয়ার্ডটা ওই ছেলের মহিনের দিছিল, তা মহিন অনেক কিছু ডিলিট করছে, কিন্তু হোয়াটসঅ্যাপে অনেক কিছু আছে, ওগুলো আমাকে দেখাইলো, ওগুলো আর কি ডিলিট করতে পারে না।
আচ্ছা, কি কি দেখলেন হোয়াটসঅ্যাপে, কি কি আছে?
অনেক কিছুই ছবি টবি অনেক কিছু লেখা টাকা দেখলাম। তারপরে আবার ওই যে রেকর্ড দেখাইলো, মানে ভয়েস কল, ভয়েস কলে বলতেছে যে আমার দিকটা তো একটু দেখতে হবে, তোমার বাড়ি বিয়ের প্রস্তাব আসে ঠিক আছে, কিন্তু আমি তো এখন বাহিরে, আমি যদি দেশে না যাইতে পারি তাহলে তো আমি বিয়েটা করতে পারতেছি না। আর হ্যাঁ, এটা আমরা শুনছি ওই মেয়ের কাছে এই ভয়েস আছে, এবং ওই একের পর এক নাকি মেয়ের ওই বাড়িতে বিয়ের প্রস্তাব দিত, আর ওই প্রস্তাব ওই মেয়ে আর ওই ছেলে মিলে ওই।
এটা কি আপনারা শুনছেন এ বয়সে?